উনি ২৫শে ফেব্রুয়ারি রাতের ঘটনা কিছু বর্ণনা করেছেন যে রাতে যে একটি নাটক করেছিল তৎকালীন সরকার, যে পরিবারের কাছ থেকে তারা দেখতে গিয়েছে, পরিবাররা কেমন আছে দেখতে গিয়েছে, আদৌ সেই ঘটনা ঘটেছিল কিনা।
হুম, হুম।
আমার যতটুকু মনে পড়ে মরহুম ইমাম সাহেব উনি স্পষ্টভাবে বলেছিলেন যে ওনার এখানে কেউ আসেনি এবং উনি এই ধরনের কিছু দেখেননি, যেটা তৎকালীন মিডিয়াতে প্রচার করা হয়েছিল যে সাহারা খাতুন সহ অন্যরা সমস্ত পরিবারের নিরাপত্তা নিশ্চয়তা করেছেন।
হুম। হুম, হুম।
পরবর্তীতে আমরা এছাড়াও তদন্ত করে দেখতে পাই যে ওটা ছিল একটা সম্পূর্ণ নাটক, যে নাটক শুধুমাত্র দুটা পরিবারকে সেখান থেকে বের করা হয়েছিল। একটা ছিল তৎকালীন আইজিপি নূর মোহাম্মদ সাহেবের মেয়ে এবং আরেকটি পরিবার আমার এখন স্মরণ নেই, দুটা পরিবারকে বের করা হয়েছিল এবং যে অস্ত্র জমা দেওয়ার যে নাটকটা করা হয়েছিল এটা ছিল একটা আইওয়াশ।
হুম।